2015 সালের পর থেকে 10টা বছর এদেশের সরকারি কর্মচারীরা ক্ষুধা, দারিদ্র, অভাবের সাথে যুদ্ধ করতে করতে আজ তারা দিশেহারা। দীর্ঘ 10টা বছর পর্যন্ত তারা বিভিন্ন সরকারের কাছে বেতন বৃদ্ধির জন্য রাজপথে আন্দোলন করে আসছে। গত সরকার এবং বর্তমান যে মানবিক সরকার, সবার কাছেই রাজপথে তাদের বেতন বৃদ্ধির জন্য আন্দোলন জানিয়ে আসছিল। দীর্ঘ 10 বছর পর সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কর্মচারীরা পেল 500 টাকা তাদের বিশেষ সুবিধা। আপনারা বলবেন সর্বনিম্ন 1500 টাকা দিয়েছেন, এখানে 5%-এর সর্বনিম্ন 1000 টাকা সেই ফেসিস্ট সরকার দিয়ে গিয়েছিল, তাহলে আপনারা দিয়েছেন 500 টাকা। একজন সরকারি কর্মচারী রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনে রাতে প্রতিদিন 8 ঘন্টা থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা, এমনকি 16 ঘন্টা দায়িত্ব পালন করার পরও 6 সদস্য বিশিষ্ট পরিবারের ভরণ পোষণ মেটানোর জন্য তারা সর্বসাকুল্যে মাস গেলে বেতন পায় 14 থেকে 15 হাজার টাকা। দাবি করব বিশেষ ভাতা যে 15% আপনারা দিয়েছেন সেটাকে 50%-এর মহার্ঘ ভাতায় রূপান্তর করুন, সর্বনিম্ন যেন 6000 টাকা সেই ভাতাটা নিরূপণ হয় এবং নবম পে কমিশন গঠন করে যান। এদেশটা আবার সোনার দেশে পরিণত হবে। এই সরকার মানবিক সরকার হিসাবে বিশ্ব ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। তাহলেই দেখবেন এদেশে আবার সকালে উঠবে নতুন সূর্য, রাতের আধারে হাসবে চাঁদ, আর সরকারি কর্মচারীদের কপালে জুটবে নতুন চালের ভাত।